ইতিহাস শুধু তারিখ ও ঘটনার সমষ্টি নয়, ইতিহাস মূলত কিছু মানুষের জীবন কথা, যাদের চিন্তা, সিদ্ধান্ত ও আদর্শ যুগের পর যুগ মানবতাকে পথ দেখিয়ে এসেছে। ইসলামের ইতিহাসে এমন বহু মহান মনীষী আছেন যারা শুধু তাদের সময়ের মানুষ ছিলেন না, বরং তারা হয়ে উঠেছেন চিরকালের আদর্শ। তাদেরই একজন, বরং তাদের মধ্যে সর্বাগ্রে উচ্চারিত একটি নাম হল হজরত আলী ইবনে আবি তালিব রদিয়াল্লাহ তাআলা আনহু। হজরত আলী রদিয়াল্লাহ তাআলা আনহু ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই, জামাতা, ইসলামের চতুর্থ খলিফা, এক অতুলনীয় বীর যোদ্ধা, মহান আলেম এবং সর্বোপরি ন্যায় বিচারের এক জীবন্ত প্রতিমূর্তি। কিন্তু তাকে শুধু এইসব উপাধিতে সীমাবদ্ধ করলে তার প্রকৃত পরিচয় অসম্পূর্ণ থেকে যায়। তিনি ছিলেন এমন এক মানুষ যার বুদ্ধি ছিল ক্ষুরধার, বিচার ছিল নিরপেক্ষ আর হৃদয় ছিল আল্লাহ ভীতিতে পূর্ণ। এই কাহিনীতে আমরা তার সেই দিকগুলোই বিস্তারিতভাবে দেখব যেখানে ক্ষমতার চূড়ায় থেকেও তিনি ছিলেন ন্যায়ের কাছে নত, যেখানে জ্ঞানের গভীরতা সাধারণ মানুষের ভাষায় প্রকাশ পেত, আর যেখানে আত্মসংযম আর তাকওয়া একজন মানুষকে প্রকৃত বিজয়ী করে তুলেছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্যে বেড়ে ওঠা এক জ্ঞানের মানুষ। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের জীবনের সবচেয়ে বড় সৌভাগ্য ছিল তিনি শৈশব থেকেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘনিষ্ঠ সান্নিধ্যে বেড়ে ওঠার সুযোগ পেয়েছিলেন। নবুয়তের ঘোষণার পর যখন অধিকাংশ মানুষ দ্বিধাগ্রস্ত, তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সেই কিশোর যিনি কোনো প্রশ্ন ছাড়াই ইসলাম গ্রহণ করেছিলেন।
In the presence of the sacred, we find peace and unity.
এই সান্নিধ্য তাকে শুধু একজন সাহাবী করেনি, বরং তাকে গড়ে তুলেছিল জ্ঞানের এক পরিপূর্ণ ভাণ্ডার হিসেবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই তার সম্পর্কে বলেছেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, আমি জ্ঞানের নগরী আর আলী তার দরজা। তিরমিজি। এই হাদিস শুধু প্রশংসা নয়, বরং একটি বাস্তবতার ঘোষণা। কারণ সাহাবায়ে কেরাম যখন কোনো জটিল মাসালায় পড়তেন, তখন তারা ছুটে যেতেন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কাছে। ফিকহ, আকীদা, কোরআনের ব্যাখ্যা, বিচার সব ক্ষেত্রেই তার দৃষ্টিভঙ্গি ছিল গভীর ও ভারসাম্যপূর্ণ। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ন্যায়পরায়ণতার সবচেয়ে বিখ্যাত ঘটনাগুলোর একটি হল হারানো বর্মের বিচার। একদিন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের একটি মূল্যবান যুদ্ধের বর্ম হারিয়ে যায়। বর্মটি শুধু একটি অস্ত্র নয়, এটি ছিল তার যুদ্ধজয়ের স্মৃতি, আত্মত্যাগের চিহ্ন। কিছুদিন পর তিনি বাজারে হেঁটে যাওয়ার সময় দেখলেন একজন ইহুদি সেই বর্মটি বিক্রি করতে চাইছে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শান্ত কণ্ঠে বললেন, এই বর্মটি আমার। ইহুদি লোকটি নির্ভীকভাবে উত্তর দিল, না, এটি আমার, আপনি প্রমাণ দিতে পারবেন? এখানেই ইতিহাসের মোড় ঘুরে যায়। তিনি তখন ইসলামী রাষ্ট্রের খলিফা, চাইলে একটি শব্দেই বর্মটি নিয়ে নিতে পারতেন। সৈন্যরা প্রস্তুত ছিল, ক্ষমতা ছিল প্রশ্নাতীত, কিন্তু তিনি সে পথে গেলেন না। তিনি বললেন, চলো আমরা আদালতে যাই। আদালতে আমিরুল মোমিনিন।
আদালতে উপস্থিত হলে বিচারক হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে সম্মান দেখাতে চাইলেন, কিন্তু হজরত আলী নিজেই বললেন, আমাকে সাধারণ মানুষ হিসেবেই বিচার করুন। বিচারক বললেন, আপনার সাক্ষী দিন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার সাক্ষী আমার পুত্র হাসান এবং আমার খাদিম। বিচারক মাথা নিচু করে বললেন, ইসলামী আইনে পুত্র ও দাস সাক্ষী হিসেবে গ্রহণযোগ্য নয়। আইনের চোখে সবাই সমান, এই নীতির ওপর দাঁড়িয়ে বিচারক ইহুদির পক্ষে রায় দিলেন। ন্যায় দেখে কেঁদে ফেলল শত্রু। এই রায় শোনার পর সেই ইহুদি লোকটি স্তব্ধ হয়ে গেল। সে ভাবতেই পারেনি যে একজন খলিফা নিজের বিপক্ষে রায় মেনে নেবে। হঠাৎ তার চোখে পানি চলে এলো। সে কাঁদতে কাঁদতে বলল, আমি সাক্ষ্য দিচ্ছি, এই বর্মটি সত্যিই হাজরত আলীর ছিল। আমি এটি পথ থেকে কুড়িয়ে পেয়েছিলাম। যে ধর্মে শাসক ও সাধারণ মানুষ একই আইনের অধীনে থাকে, সে ধর্ম মিথ্যা হতে পারে না। সে মুহূর্তেই কালেমা পড়ে ইসলাম গ্রহণ করল। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু বর্মই ফেরত দিলেন না, বরং তাকে উপহার হিসেবেও দিয়ে দিলেন। একবার এক ব্যক্তি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করল, আপনি বলেন সবকিছু আল্লাহর তাকদিরে, তাহলে মানুষ কেন শাস্তি বা পুরস্কার পায়? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তাকে দাঁড় করিয়ে বললেন, এক পা তোলো। লোকটি এক পা তুলল। আলী বললেন, এখন আরেক পা তোলো। লোকটি বলল, তা সম্ভব নয়, আমি পড়ে যাব। হজরত আলী মুচকি হেসে বললেন, দেখো, কিছু কাজ তোমার ইচ্ছায় হয় আর কিছু তোমার নিয়ন্ত্রণের বাইরে। মানুষের কর্মও তেমনি, কিছুতে স্বাধীনতা আছে, কিছু আল্লাহর হুকুম। এই ছোট্ট উদাহরণে তিনি শত শত দার্শনিক গ্রন্থের সারাংশ তুলে ধরলেন। এক যুদ্ধে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক কাফির যোদ্ধাকে মাটিতে ফেলে দিলেন। তরবারি উঠেছে, বিজয় নিশ্চিত। ঠিক সেই মুহূর্তে শত্রু তার মুখে থুথু ছিটিয়ে দিল। সবার ধারণা ছিল এবার নিশ্চিত মৃত্যু। কিন্তু হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হঠাৎ সরে দাঁড়ালেন। শত্রু বিস্মিত হয়ে জিজ্ঞেস করল, তুমি আমাকে মারছ না কেন? তিনি উত্তর দিলেন, আমি আল্লাহর জন্য যুদ্ধ করছিলাম, কিন্তু তুমি আমাকে অপমান করেছ। এখন যদি আমি মারি তা হবে আমার ব্যক্তিগত রাগ থেকে। আমি চাই না আমার তরবারি আল্লাহ ছাড়া অন্য কিছুর জন্য উঠুক। এই কথা শুনে সেই লোকের হৃদয় কেঁপে উঠল। উপসংহার: আজও প্রাসঙ্গিক এক জীবন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের জীবন কোনো রূপকথা নয়, এটি বাস্তব অথচ আদর্শে পরিপূর্ণ। আজকের সমাজে যখন ক্ষমতা ন্যায়কে গ্রাস করে, তখন তার জীবন আমাদের শেখায়, ন্যায় মানে শক্তির ব্যবহার নয়, ন্যায় মানে শক্তিকে সংযত করা। তিনি আমাদের শিখিয়ে গেছেন কিভাবে জ্ঞান মানুষকে বিনয়ী করে, কিভাবে বিচার মানুষকে মহান করে এবং কিভাবে আত্মসংযম মানুষকে আল্লাহর নিকট গ্রহণযোগ্য করে তোলে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে আপনার মতামত জানান। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন।